আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে একটা সাফল্যের গল্প শোনাবো আপনাদের, যে চেষ্টা করলে সব কিছু সম্ভব, সেই জিনিসটা আজকে তুলে ধরবো। পরিশ্রম, চেষ্টা, মনের যে ইচ্ছে, আশা, এগুলো সব কিছুই যদি থাকে একটা মানুষের জীবনে, তো সব কিছুই করা সম্ভব। এর একটাই উদাহরণস্বরূপ এটা হলো আমার দুই নাতি, আপনার ইটালি প্রবাসী দুই নাতি, এদের বাড়িতে ছাদ ঢালাই আজকে। এটা প্রতিষ্ঠাতা আমাদের সেলিম বাবুর্চি, আমাদের ভাতিজির জামাই সেলিম বাবুর্চি, সবাই চিনেন শরীয়তপুরের ভিতরে। আর তারই দুই ছেলে ইটালিতে, রকিব, রবিন, রকিব, রবিন, রাকিব আর রবিন, আমার দুইটা নাতি। তারা ইয়ং, অল্প বয়সে প্রবাসী জীবনে দেখেন তাদের যেই চিন্তা চেতনা, এইটাকে বলা হয় আসলে মূল শক্তি, যেটা এই আমার দুইটা নাতি পরিশ্রম করে টাকা দিয়া বাড়ির ভিতরে খুবই সুন্দর একটা বিল্ডিং করতেছে আজকে ছাদ ঢালাই বিল্ডিংয়ের। সেখানে দাওয়াত পাইলাম, আমি গেছিলাম। তো ভাবলাম আমার দর্শকের সাথে আমি একটু শেয়ার করি ব্যাপারটা, এই জন্যই শেয়ার করলাম। পরিশ্রমের টাকাগুলো যেন অপচয় না করে কোনো প্রবাসী, ইয়ং প্রবাসী যারা আছে। আর এই হলো আমাদের ইলেকট্রনিক মিস্ত্রি, আমার ভাতিজা নাহিদ, যারা কাজের পুরা দক্ষতা, পুরা বিল্ডিংয়ের কাজ জানে। আর বিশেষ করে যাই হোক, যে কথা বলতে লইলাম, আমি মনে করি আমার দুই নাতিকে এবং সকল প্রবাসীকে আমি স্যালুট জানাই, যাদের এমন মনোবল আছে যে হ্যাঁ, আমি দেশে একটা কিছু করুম। আসলে প্রবাসে থাইকা যদি মা বাপরে সুখ না দেওয়া যায়, বাড়িতে প্রতিষ্ঠিত না হওয়া যায়, তো ওই প্রবাসের কোনো মূল্য নাই। তো এই জন্য যারা ইয়ং, এদেরকে বলবো যে আসলে এরকম কিছু করতে হবে আমাদের, যে প্রবাসে আমরা এসে কাজ কইরা যেন আমাদের দেশে পাঠাইতে পারি, বাড়ি করতে পারি, আমার মা বাপরে সুখে রাখতে পারি, সেটা। এই জন্য আমি আমার দুই নাতিকে স্যালুট জানাই এবং যত প্রবাসী আছে সবাইকে আমি স্যালুট জানাই। আজকে প্রবাসী আছে বলেই আমাদের দেশ এত সচল আছে, অর্থনৈতিক দিক দিয়ে সব দিক দিয়ে চাঙ্গা আছে, শুধু একমাত্র প্রবাসীদের কারণে। আমরা রেমিটেন্স যোদ্ধাকে স্মরণ করি এবং স্যালুট জানাই এবং সবচেয়ে বেশি ভালোবাসি যারা ইয়ং জেনারেশন, এরা প্রবাসের মাটিতে যায় কাজ করে দেশে টাকা পাঠায়। আজকে যেই যুগ পড়ছে, দিন পড়ছে, ইয়ং পোলাপান দেশে আড্ডা করে নষ্ট হয়ে যাইতাছে। আর এই সব পোলাপান যদি প্রবাসে যাইয়া একটা ভালো কর্ম করে এবং দেশে টাকা পয়সা পাঠায়, মা বাপরে সুখে রাখে, এর চেয়ে বেশি সুখ আর কি হইতারে একটা মা বাপের জীবনে? আমি পরিচয় করাই দিব এখনই আপনাদের সাথে যে আমার দুই নাতি তার বাপের সাথে। আপনারা এই যে এই হলো সেলিম বাবুর্চি, শরীয়তপুর ভোজেশ্বর নইরা চিনে না এমন কোনো লোক নাই। নাম্বার 1 বাবুর্চি, তার অনেক নাম আছে। এই বিল্ডিংয়ের প্রতিষ্ঠাতা এবং কি আমার নাতিরা তা এরাও প্রতিষ্ঠাতা, কিন্তু সবারই উল্লেখ করতে হয়। যাই হোক, এই ভিডিওটা আপনাদের দেখানোর একটাই উদ্দেশ্য, সেটা হলো আমরা প্রবাসে যারা আছি, সবাই যেন কাজ করি এবং মন দিয়ে টাকা পয়সা যা পাই, আমাদের খরচের পয়সা রাইখা আমরা যে দেশে পাঠাই, দেশে কিছু করি, একটা বিল্ডিং করি বা মা বাবার জন্য জায়গা রাখি বা মা বাবাকে সুখে রাখার চেষ্টা করি। আসলে মা বিদেশ থাকার পর যদি মা বাবা কষ্ট করে, দুঃখ পায়, এ আছে বড় আর কষ্ট নাই। তো অতএব আমার এই দুই নাতির মতো সবাই চেষ্টা করবেন যাতে ভালো কিছু করতে পারেন, তাহলে জীবন সার্থক হবে, প্রবাসী জীবন সার্থক হবে। তো এইটাই বলবো, আর কি বলবো। এই যে দেখেন ডেক ভরা খাবার আছে, এখন খাওয়া দাওয়া করব, এরপর চলে যাব এবং দোয়া রইল।